হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে আমার সাথে কে আছে, তোমাদের প্রিয়, আমাদের সবার প্রিয় জবা রানী। তো দেখতেই পাচ্ছ উনি মাথা ন্যাড়া করেছেন বলে একটু লজ্জা পাচ্ছেন, তো সেই জন্য বসে পড়েছেন। আর আমি আজকে এখন আছি আমাদের কাকিমাদের বাড়ি। আজকে কাকিমাদের ঘরের নতুন গৃহপ্রবেশ, সেই জন্য আমরা এখানে আছি সবাই। তো আজকে এখানে হচ্ছে পুজো। তো এখানে এখন নারায়ণ পুজো করা হচ্ছে। গৃহপ্রবেশের সময় আমাদের বাড়িতে নারায়ণ পুজো করা হয়। তো দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ মশাই এখানে পুজো করছে, কাকু কাকিমা পুজোয় বসে পড়েছে, আর আমরা সবাইও এখানে বসে আছি, পুজো দেখছিলাম। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে এখানে পুজো হচ্ছিল। আর পুজোর সময় মনটা ভীষণই ভালো হয়ে যায়, জানি না কেন, আমার তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তো পুজোর শেষে তারপরে তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করা আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাপোর্ট আর সাবস্ক্রাইব ছাড়া আমি কিছুই করতে পারবো না। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব খুবই প্রয়োজনীয়। তো যারা আমার ভিডিও দেখো কিংবা দেখছো, তারা অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকো তো করে দিও বন্ধুরা প্লিজ। আর এই যে দেখতে পাচ্ছ পুজোর শেষে এখন একটা নিয়ম করা হচ্ছে, এই কাজটা নাকি খুবই শুভ হয়। এরা হচ্ছে দুধ উতলানো হচ্ছে। তো দুধটা উতরে গেছিল খুবই তাড়াতাড়ি, তাই ব্রাহ্মণ মশাই বলছিল এটা খুবই শুভ ব্যাপার, খুব তাড়াতাড়ি হলে, কারণ এটা খুব সহজে নাকি হতে চায় না। তারপরে এখানে যজ্ঞ করা হচ্ছে, দেখতেই পাচ্ছ যজ্ঞের জায়গাটা খুবই সুন্দর করে দেখতে পাচ্ছ আবির দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছিল। তো এখানে খুব সুন্দর করে ব্রাহ্মণ মশাই যজ্ঞটা করছিল, তো খুবই ভালো লাগছিল। আর যজ্ঞের সময় এত সুন্দর একটা যে ভাইব আসে, কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগছিল। যাই হোক, তারপরে এখন আমাদের যজ্ঞ হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো দেখতে দেখতে আমাদের যজ্ঞ হয়ে গেল। আর এদিকে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমাদের ক্যাডবেরি রানী বসে অপেক্ষা করছে যে কখন খাওয়া দাওয়া হবে, এরা কি শুধু পুজোই করবে, আজকে কি খেতে দেবে না? তো এই দেখো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, এখানে রান্না বান্না হয়েছে, এখানে মাছের ঝোল আছে, ডাল আছে, আরো কি কি আছে তোমাদেরকে পরে দেখাচ্ছি খাওয়ার সময়। তো আমি এখানে একটু বসেছিলাম, কারণ আমাকে এগুলো পাহারা দিতে বলা হয়েছিল, দেখতেই পাচ্ছ। তো এখানে ক্যাডবেরি রানী বাইরে বসেছিল, যদি পাহারা না দিই তাহলে তো উনি আর লোভ সামলাতে না পেরে কি কি করবেন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আশা করি। তো তারপরে আমি একটু বাড়ির দিকে আসলাম চেঁচামেচি শুনে, তো দেখতে পেলাম এখানে যে কুমিরের মতন একটা জিনিস। তো দেখতেই পাচ্ছ, ও যে খেয়াল করে দেখো এক পাতা সবুজ ঘাসের মধ্যে মাথা উপজে উপজে যে হাঁটছে, ওটা কি জানো? ওটা দেখতে ঠিক কুমিরের মতন, কিন্তু ওটা কুমির না। দেখতেই পাচ্ছ আমি অনেকটা দূর থেকে জুম করেছি, কারণ ও অনেক দূর চলে গেছিল, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। এটা হচ্ছে গুই সাপ, দেখতে অনেকটা ছোটখাটো কুমিরের মতনই, সামনাসামনি দেখলে তোমাদের অনেকেরই ভয় লাগবে। তো আমাদের বাড়ির চারপাশে এগুলো খুবই ঘোরাফেরা করে। এই যে গরমের সময় এদেরকে খুবই দেখা যায়, শীতকালে এদেরকে তেমন একটা দেখা যায় না। এত এই গুই সাপগুলো দেখতে অনেকটা কুমিরের মতনই হয়। তো এখানে আমি একটু ক্যাডবেরির সাথে দুষ্টুমি করছিলাম, ও আমার পিছন পিছন তখন চলে এসেছিল। আর এই দেখো এখন আমাদেরকে খেতে দিয়ে দেওয়া হচ্ছে পুজোর পরে। আর এই যে দেখতে পাচ্ছ আমার কপালে যজ্ঞের ফোঁটা, যজ্ঞের পরে ফোঁটা দিয়ে দিচ্ছিল, তারপরে প্রসাদ দিয়ে দিয়েছিল। এখানে সিন্নি প্রসাদ, ফল প্রসাদ সবাইকে দেওয়া হয়েছিল, মিষ্টি সন্দেশ। তো যাই হোক, তারপরে এখন আমি খেতে বসে গেছি। তো প্রথমেই দিয়ে দিল এখানে বটবটি ভাজা, তারপরে দিয়ে দিল আমের দিয়ে টক ডাল। টক ডালটা খুবই টেস্টি হয়েছিল খেতে, দেখতেই পাচ্ছ। তারপরে এই যে দিয়ে দিল মাছের ঝোল আলু দিয়ে। তো তারপরে মাছের ঝোল দিয়ে খাওয়ার পর দিয়ে দিল দুটো মিষ্টি। তো মিষ্টিগুলো খেয়ে নিলাম। আর এদিকে ক্যাডবেরি রানীকে আটকানোই যাচ্ছিল না, তো ক্যাডবেরিকেও খেতে দিয়েছিল। তারপরেও ও খাওয়া দাওয়া শেষে আবার চলে আসছিল বারবার করে। তারপরে আমি পুকুরের দিকে চলে আসলাম, তার একটাই কারণ সকালবেলা যখন, আর আজকের দিনটাতে জানো তো বৃষ্টি হয়েছিল, মাঝে যে বৃষ্টি হয়েছিল এই ভিডিওটা তখনকার। তো তখন সকালবেলায় বৃষ্টিতে একটা শালিকের বাচ্চা এই যে পড়ে গেছিল তা বাসা থেকে। তো আমি ওই বাচ্চাটাকে ওই যে গাছের ওখানে উঠিয়ে রেখেছিলাম। তো বাচ্চাটাকে ওর মা বাবা নেওয়ার অনেক চেষ্টা করছিল, পাশ দিয়ে চেঁচামেচি করছিল, কিন্তু নিতে পারিনি, কারণ বাচ্চাটা উঠতে এখনো ভালো করে শেখেনি, সেই জন্য ও আর মানে যেতে পারছিল না। তারপরেও আমরা গাছের ওখানে রেখে দিচ্ছিলাম, না হলে ওর বাবা মা ভীষণই চেঁচামেচি করছিল। তারপরে এই বাচ্চাটাকে আবার নিয়ে যাচ্ছি, তার কারণ এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, আর এখন যদি না নিই তাহলে ও বৃষ্টিতে ভিজে যাবে, সেই জন্য আমি ওটাকে ঘরে নিয়ে এসেছি আর এনে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ খুব বৃষ্টি হচ্ছিল। তো এখানে বৃষ্টিটারও প্রয়োজন ছিল, কারণ খুবই গরম পড়েছিল মাঝে, জানোই তো বৃষ্টির আগে। তো এখানে দেখো আমি একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল বৃষ্টির ওয়েদারে, সেই জন্য আমি এই যে ওড়নাটা মাথায় দিয়ে নিয়েছি। আর তোমাদেরকে এখন বৃষ্টিটা দেখাচ্ছি যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছিল বন্ধুরা। এই বৃষ্টিটার এখন খুবই দরকার আছে যে কবে আবার বৃষ্টি হবে কে জানে, কারণ এখনো তো প্রচুর গরম দেখতেই পাচ্ছ। তো তারপরে আমি ঘরে চলে আসলাম, ঘরে চেঞ্জ করে নিয়েছি। তো তারপরে আমি জানলা আর পাশে বসে বসে বৃষ্টির সুন্দর যে একটা দৃশ্য সেটাই অনুভব করছিলাম। দেখতেই পাচ্ছ কতটা জল জমেছে এই যে আমাদের জানলার ওই পারে পাশের বাড়িটায় দেখতে পাচ্ছ উঠোনে। আর তারপরে বৃষ্টি শেষে আমি চলে আসলাম আবার ওই শালিকের বাসাটা দেখতে, যে ওটাতে আরো তো বাচ্চা থাকার কথা, আবারও বাচ্চা পড়ে গেছে কিনা। তারপরে আমি দেখতে এসে দেখলাম যে বাসাটাই পড়ে গেছে। দেখতেই পাচ্ছ যে দূর থেকে বাসাটা দেখতে পেলে, আর পুকুরেও দেখতে পাচ্ছ জলও হয়েছে ভালোই বেশ। তো এই পুকুরেও আমাদের জলেরও দরকার ছিল, দেখতেই পাচ্ছ। তারপরে দেখলাম যে বাসাটার মধ্যে বাচ্চা আছে কিনা। তো প্রথমে একেবারেই বোঝা যাচ্ছিল না যে বাচ্চা আছে কিনা, সেই জন্য আমি একদম একটু লাঠি দিয়ে ই করে দেখছিলাম খুঁচিয়ে, কারণ আমার একটু ভয় করছিল যে এর মধ্যে সাপটা আবার বসে থাকে নাকি, সেই জন্যই। তারপরে আমি অনেকটা আস্তে আস্তে হাত দিয়ে দেখার পর দেখ আওয়াজ শুনতে পেলাম শালিকের বাচ্চার। তো বুঝতে পারলাম এর মধ্যে বাচ্চা আছে। এখন দেখার বিষয় হলো এর মধ্যে কটা বাচ্চা। তো পরে দেখলাম এর মধ্যে একটা বাচ্চাই আছে, কারণ দুটো বাচ্চা ছিল হয়তো সকালে একটাও যে পড়ে গেছিল যেটা আমার কাছে আছে, আর ওই একটা বাচ্চা। তো দুটো বাচ্চাকেই আমি ঘরে নিয়ে এসেছিলাম। তারপরে দেখো ক্যাডবেরির সাথে একটু টাইম পাস করছিলাম, ওর সাথে একটু খেলা করছিলাম। ক্যাডবেরির সাথে থাকতে আমার ভীষণই ভালো লাগে, তোমরা তো জানোই ও আমার কতটা প্রিয়। সবসময় আমার যখনই মন খারাপ হয় ওর সাথে থাকলে আমার মনটা ভীষণই ভালো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ও এখন বসে বসে হাওয়া খাচ্ছিল খাওয়া দাওয়ার পর। এই যে আর এখন নিজের লেজটাও নাড়ছে, খুবই আরাম করে বসে এখন শুয়ে রয়েছে, চিল করছে আর কি, চিল মুডে আছে এখন ক্যাডবেরি। তো আমি ওকে বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকা, তোকে তো সবাই দেখতে চায় নাকি। তো দেখো ভাব দেখিয়ে দূরে সরে গেল, কারণ ও ক্যামেরার সামনে একদমই আসতে চায় না। আর এই দেখো সকালের যে বাচ্চাটা, সেটা এই যে আমি বালতির মধ্যে একটুখানি বিচুলি দিয়ে তার মধ্যে রেখেছিলাম, কারণ যাতে ওরা ওদের যে বাসার যে ফিলটা সেটা নিতে পারে। তারপরে দেখো আমি বালতির মধ্যে ছোট্ট একটা বালতি আর কি প্লাস্টিকের, তো ওর মধ্যেই দুটো বাচ্চা নিয়ে আমি এখন চলে এসেছি আবার সেই গাছতলায়। তো বাবাকে বললাম যে পাখি দুটোর বাসাটা উঠিয়ে দিতে, কারণ ওদের মা বাবা ভীষণই চেঁচামেচি করছিল। আর তোমরা তো জানোই মানুষ হোক কিংবা আহ যে কোনো প্রাণী, বাচ্চাদের প্রতি সব মা বাবারই কতটা মানে কি বলবো কতটা ভালোবাসা থাকে। তো ওর মা বাবাও ভীষণই চেঁচামেচি করছিল, তোমরা ভাবতে পারবে না। প্রথম যখন আমি বাচ্চাটাকে নিতে এসেছিলাম তখন ওর মা বাবা মনে হয় আমাকে পুরো কি বলবো ঝেঁকে ধরছিল আমি যখন বাচ্চাটাকে প্রথম হাতে তুলি। তো আমি ওদেরকে বলছিলাম আমি তোদের বাচ্চার কিচ্ছু করছি না, আমি ওকে একটু সেভ করার জন্য নিয়ে যাচ্ছি। তো যাই হোক, তারপরে এই যে বাবা বাসাটা তুললো, এখন আমরা দেখছি কোন গাছে তোলা যায়, কারণ ওরা ছিল কদম গাছে। তো কদম গাছটা অনেক উঁচু আর সরু ছিল, ওখানে ওঠা কিছুতেই সম্ভব না, আর ওখানে বাসাটা রাখলে আবারও পড়ে যেতে পারে। তো সেই জন্য আমরা একটা গাছ সিলেক্ট করেছি। তো বাবা প্রথমে এই যে এই গাছটাই রাখতে চাচ্ছিল, তো আমি বললাম না ওখানে রাখতে হবে না, বেড়াল টেড়াল উঠে যেতে পারে। তারপরে আমরা এই যে ডুমুর গাছটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর ডুমুর গাছটা, একদম লম্বা। তারপরে ওই যে একদম কি বলবো দেখতেই পাচ্ছ চারপাশ দিয়ে কটা ডাল বেরিয়েছে, আর মাঝখানে বাসাটা রেখে দিয়েছে। এখন আর কোনো পড়ার ভয় নেই এখানে বাসাটা রাখলে পরে। তো বাবা বাসাটা রাখার পর এখন বাচ্চা দুটোকে বাসার মধ্যে দিয়ে দিচ্ছে। গাছটা বেশি একটা বড় না, কিন্তু ওখানে ওরা থাকতে পারবে। তো বাচ্চা দুটোকে এখন দেখতেই পাচ্ছ বাবা দিয়ে দিল ওখানে। আর ওর মা বাবা কিন্তু আশেপাশেই ঘোরাঘুরি করছে আর চেঁচামেচি করছে। তো তোমরা শুনতে পেয়েছো নিশ্চয়ই ওদের আওয়াজগুলো, দু এক জায়গায় আমি দিয়েছিলাম। তো এখন বাচ্চাগুলোকে রাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার তো খুবই ভালো লাগলো যে ওদের ঘরটাও আমরা রক্ষা করতে পারলাম আর বাচ্চাগুলো ওর মা বাবার কাছে ফিরে যেতে পারলো। তো আমরা যদি এরকম একটু চেষ্টা করি আমাদের চারপাশে যখন এরা বিপদে পড়ে, তাহলে খুবই দেখবে তোমাদেরও ভালো লাগবে। তো আমারও ভীষণই ভালো লাগছিল। আর ওদেরকে রাখার পর ওর মা বাবাও ওখানে চলে এসেছিল, আর এখন থেকে ওরা ওখানেই থাকে। রোজ সকালে আমি ঘুম থেকে উঠে ওদেরকে দেখতে যাই, তো ওদেরকে দেখতে পারি। তো ক্যাডবেরি দেখো আবারও খেতে বসে গেছে এখানে। তো বৃষ্টি এখন থেমে গেছিল, আর এই দেখো বৃষ্টির পরে গাছের পাতাগুলোর উপর বৃষ্টির ফোঁটা পড়ে আছে, আর ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আমার তো এই সন্ধ্যা মালতী ফুলটা ভীষণই ভালো লাগে। এই দেখো যখনই আমি এই ফুল গাছের এখানে আসি কানের মাথায় দিয়ে নিই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু বন্ধুরা পাশে থেকো। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওতে। টাটা।